হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরি বল হরি বল হরি হরি বল রে ভাই রে। হরি নাম আনিয়াছে গৌরাঙ্গ নিতাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। হরি নাম আনিয়াছে গৌরাঙ্গ নিতাই রে। গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন, গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন, তাই সবাই মুখে হরিনাম গাহরে। হরি বল হরি বল হরি বল ভাই রে। তাই নিত্যানন্দ প্রভু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশে দ্বারে দ্বারে গিয়া সকলের হাতে ধরি পায়ে ধরি হরিনাম করার জন্য অনুরোধ জানালো। তাই আজ ভক্তরাও সকলের দ্বারে দ্বারে ইউটিউবের মাধ্যমে গিয়া সবারই চরণে হরিনাম করার জন্য উৎসাহিত করছে। হরিনাম করুন, হরিনাম হচ্ছে কলিযুগের যুগধর্ম। তাই আমার গৌর নিতাই বলেছে, যে সুবাসাম মুখে হরিনাম করে তাকে যদি আমার গোবিন্দও না উদ্ধার করে, তাকে আমার প্রভুপাদ ঠিক উদ্ধার করবে। মুখে তার হরিনাম চাই। আর কলিযুগে হরিনাম ছাড়া কোনো উদ্ধার নেই, আর ভগবান ছাড়া কোনো দুর্গা শিব কালী কেউ উদ্ধার করতে পারবে না। তাই সকলে বলো হরি বল হরি বল হরি বল ভাই রে। হরিনাম আনিয়াছে গৌরাঙ্গ নিতাই রে। এইভাবে হরিনাম করতে থাকো এবং একটু একটু করে ভগবানের দিকে ভক্তিপথে এগিয়ে চলো, ভগবানের দিকে ভক্তিপথে এগিয়ে চলো। ভক্তিপথ না করে আমাদের কোনো উপায় নেই। সনাতন ধর্ম আমাদের, তাই আমাদের অবশ্যই ভক্তিপথে করা উচিত এবং ভালোভাবে ভগবানের নাম করা উচিত। কলিযুগের যুগধর্ম হরিনাম। এই বলে আমার ব্লগটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে যাবেন। রাধে রাধে। এই যে লাইক এবং সাবস্ক্রাইব আমার রাধারানীর কুঞ্জ ভিলার সেবায় লাগবে। রাধে রাধে। এবং রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। একটি লাইক শেয়ার করে আপনারা রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। এবং এই বলে আমার ব্লগটি শেষ করলাম। রাধে রাধে, রাধে শ্যাম, সবকো মিলে সেই বৃন্দাবন ধাম।